আজকের গল্প কাগজ ফুলের ফুলদানি, কলমে সুপর্ণা ঝা। আজ প্রথম দিন, তাই ছেলের সঙ্গে স্কুলে এসেছে মৌমিতা। ছেলেটা মাকে ছাড়া আসতেই চাইছিল না, নয়তো বাড়িতে তো লোকের অভাব নেই। আজ খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তাই ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আড়ষ্ট হয়ে একটু দূরে একাই দাঁড়িয়েছিল সে। আসলে বিয়ের পর এভাবে একা একা বাইরে এই প্রথম এলো, তার উপর সকলেই যেন তাকেই দেখছে, আর তাকে নিয়েই কথা হচ্ছে সব গার্জেনদের মধ্যে। সেটা দূরে দাঁড়িয়েও মৌমিতা বেশ বুঝতে পারছে, তাই যেন আরও বেশি লজ্জা লজ্জা লাগছে। পাঁচ বছর হয়েছে মৌমিতার বিয়ে হয়েছে এ পাড়ার বিখ্যাত ঘোষবাড়িতে। মৌমিতার শ্বশুরমশাই অশোক ঘোষ এ পাড়ার কাউন্সিলর। পাড়ার সকলেই তাদেরকে খুব মান্যিগণ্যি করে। দুই ভাসুর জা আর তাদের ছেলে মেয়ে, বিবাহিত তিন ননদ তাদেরও ছেলে মেয়ে, আর প্রচুর কাজের লোক নিয়ে মৌমিতার ভরা শ্বশুর বাড়ি। বাড়ির আদরের সুন্দরী ছোট বৌমণি সে। বড় মৌকে চোখে হারায়। মৌমিতার সাড়ে তিন বছরের ছেলে আদিত্য ভীষণ দুষ্টু, সবসময় ধর ধর পড়পড় অবস্থা। তাই বাধ্য হয়ে তাকে পাড়ার কিন্ডার গার্ডেন স্কুলটিতে ভর্তি করা হয়েছে। এখনই জাঠতুতো দাদা দিদিদের মতো দূরের স্কুলে ভর্তি করার সাহস হয়নি তাকে। বাসে অত দূরে যেতে গিয়ে কোথায় কি অঘটন ঘটিয়ে বসবে তার ঠিক নেই। তাই বছর দুয়েক চোখের সামনে রাখতে চেয়ে কাছাকাছি এই স্কুলটিতে ভর্তি করা হয়েছে। আজ প্রথম দিন, সকলেই সকলের সঙ্গে পরিচিত হচ্ছে। শাড়ির আঁচলটা গায়ে আরও একটু ভালো করে জড়িয়ে ছাতার তলা থেকে মৌমিতা এসবই দেখছে। হঠাৎ করেই একজন মহিলা পাশে এসে বলে উঠল, ছেলে না মেয়ে? মৌমিতা একটু হেসে উত্তর দিল, ছেলে। আর তোমার? আমারও ছেলে। আমার নাম অর্পিতা। আর তোমার নাম? আমি মৌমিতা, আর ছেলের নাম আদিত্য ঘোষ। এভাবেই দুই মায়ের বন্ধুত্ব হয়ে গেল। ছেলেরা বেরিয়ে এলে দেখা গেল দুটোই একই রকম বিচ্ছু। ওদের মধ্যেও বন্ধুত্ব হতে দেরি লাগলো না। মৌমিতাকে এখন রোজই ছেলেকে রাখতে আসতে হয়। ছেলে যে মাকে ছাড়া আসবেই না, আর বরের তো সময়ই নেই। দাদাদের সঙ্গে একসাথে নানা রকমের ব্যবসা, টাকা পয়সার অভাব নেই, শুধু সময়ের অভাব আছে।
আবার মৌমিতারও এখানে না এলে যেন ভালো লাগে না। এক টুকরো মুক্তির আনন্দ যেন মিশে থাকে এইটুকু হাঁটা পথটাতে। দেখতে দেখতে অর্পিতার সঙ্গে অন্তরঙ্গ বন্ধুত্ব হয়ে গেছে কখন। একদিন অর্পিতা তো জোর করে ওকে ওদের ফ্ল্যাটে নিয়ে গেল। সাতশো স্কোয়ার ফুটের এই ছোট্ট ফ্ল্যাটটা অনেক কষ্ট করে কিনেছে ওর বর। এ পাড়ায় এসেছে ওরা গত বছর, তাই ঘোষবাড়ির নাম শোনেনি অর্পিতা। তাই হয়তো সহজভাবে মৌমিতার সঙ্গে মিশতে পারে। অর্পিতা বলল, দেখো না, অনেক লোন করে সবে এই মাথা গোঁজার ঠাঁইটুকু করতে পেরেছি গো। এখনও ফ্ল্যাটটা সাজাতেই পারিনি, কোনো রকমে রংটা করে নিয়ে ঢুকে পড়েছি। মৌমিতার কিন্তু খুব ভালো লাগলো অর্পির ফ্ল্যাটটা। চারতলার ওপরে নিরিবিলি দু কামরার ফ্ল্যাট, দক্ষিণ খোলা ছোট্ট ব্যালকনি। অর্পিতা যত্ন করে নিজের হাতে কয়েকটা ফুলের গাছ লাগিয়েছে। রান্নাঘরের একচ্ছত্র মালকিন ও। প্রতিদিন কি রান্না হবে না হবে সব কিছু ওই ঠিক করে। মৌমিতাকে জোর করে সকালে বরের জন্য রান্না করা তরকারি খেতে দিল অর্পিতা। গল্প করতে করতে খুব দেরি হয়ে গেল। বাড়ি থেকে শাশুড়ি মা ফোন করেছেন, এত দেরি হচ্ছে কেন বৌমা? ছুটতে ছুটতে মৌমিতা বাড়ি ফিরল। বাড়িতে কোনো কাজই মৌমিতাকে করতে হয় না, তবু সারাক্ষণ ব্যস্ত থাকতে হয়। দুই বড় যাই কাজের লোকদের সাহায্য নিয়ে সব কিছু করে। মৌমিতা শুধু মাধ্যমের কাজটুকু করে। হয়তো মেজদি ভাইয়ের বানানো চাটা শ্বশুরমশাইয়ের ঘরে পৌঁছে দেওয়া, অথবা বড়দি ভাইয়ের হয়ে শাশুড়িমার ঘরে গিয়ে জিজ্ঞেস করে আসা যে আজ কি রান্না হবে। এই সব টুকটাক কাজ করতে হয় তাকে, তবু সারাক্ষণ সবার চোখের সামনে থাকতে হয়। বাড়ি ফিরে মৌমিতার একটু অভিমান হয়ে যায়। এদিকে শাশুড়ি মায়েরও মুখটা গম্ভীর। মৌমিতা ফিরতেই তাকে প্রশ্ন করেন, এত দেরি হলো কেন ছোট বৌমা? তারপরই বলেন, এই বাড়ির বউ হয়ে যার তার সঙ্গে মেশা, সাত সকালে লোকের ফ্ল্যাটে যাওয়া তোমার কি মানায়? এখন ঘরে যাও, আদিকে আর আনতে যেতে হবে না, আমি কাউকে পাঠাচ্ছি। মৌমিতা আর কিছু বলতে পারে না, লজ্জায় মাথা নিচু করে নিজের ঘরে চলে আসে। মনে মনে খুব অভিমান হয় তার। তাহলে শাশুড়ি মা কি তার পিছনে স্পাই লাগিয়েছেন? নিজের বান্ধবীর সঙ্গে মেশার স্বাধীনতাটুকুও কি তার নেই? চোখ ফেটে জল আসে। সকালের জলখাবারের প্লেট হাতে মেজদি ভাই ওর ঘরে ঢোকে। মৌমিতার থমথমে মুখ দেখে ওকে বলে, কি হয়েছে রে তোর? এভাবে বসে আছিস কেন? খাবি না? তোর দেরি হচ্ছিল দেখে মা তো ভজুকে পাঠিয়েছিল, ওই মাকে বলেছে। কাদের বাড়ি গেছিলি নাকি রে?
মৌমিতা উৎসাহিত হয়ে বলে, জানো তো মেজদি ভাই, আমি অর্পিতের ফ্ল্যাটে গেছিলাম, কি সুন্দর ছোট্ট মতো একটা ফ্ল্যাট। ওকে থামিয়ে দিয়ে মেজদি বলে, আর তোর এই সাতমহলা শ্বশুরবাড়ি বুঝি ভালো না? না তা কেন, তবে ওদের ফ্ল্যাটটাও খুব সুন্দর। তোমার ফ্ল্যাট ভালো লাগে মেজদি ভাই? মৌমিতা শুধায় ওর মেজো যাকে। কি জানি বলে দীর্ঘশ্বাস ফেলে মেজদি ভাই নিজের কাজে চলে গেল। সারাটা দিন বরের নাগাল পায় না মৌ। রাতে ঘুমাতে গিয়ে আদুরে গলায় বরকে বলল, আমাকে একটা ছোট্ট ফ্ল্যাট কিনে দেবে গো? বর অবাক হয়ে মৌমিতার মুখের দিকে তাকায়, তারপর হেসে বলে, আরে বাহ, আমার বউটা তো এবারে বেশ ম্যাচিওর হচ্ছে। তারপর বলল, আমাদের নিউ টাউনের যে প্রজেক্টটা হচ্ছে ওখানে আমরা তিন ভাই একটা করে দু হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাবো। কি এবারে খুশি তো? বরের সোহাগে হারিয়ে যেতে যেতে অস্পুষ্টে মৌমিতা বলল, ছোট্ট একখানা ফ্ল্যাট। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।